মুহূর্তে সরাসরি আপনারা কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, কেশপুরের জামশেদ ভবন। কার্যত ভোটের পরে কেশপুরের জামশেদ ভবনে নেতা শূন্য। জামশেদ ভবন কার্যত নিজেদের ভোটটা, কেশপুর বিধানসভার যে ভোট, সে ভোটের মার্জিনও কিন্তু কমে গেছে। আর এই নিয়ে শাসক দলের অঞ্চল স্তরের নেতৃত্বরা কিন্তু কটাক্ষ করেছেন। কেশপুরের জামশেদ ভবনের যারা নেতা ছিলেন এবং যারা লিড দিচ্ছিলেন নেতৃত্বরা, তাদেরকে কিন্তু কটাক্ষ করেছেন। আর এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে কেশপুরের জামশেদ ভবন কিন্তু একটা পরিচিত দলীয় পার্টি অফিস ছিল। সেই জামশেদ ভবন কার্যত নেতাহীন শূন্য। আর সেই চিত্র Khobor 10-এর ক্যামেরা পার্সন শুভ আপনাদিকে দেখাচ্ছে জামশেদ ভবনের চিত্রটা। আর এই মুহূর্তে কিন্তু কেশপুরের অঞ্চলের নেতৃত্বরা সরাসরি তরুণ রায়কে কটাক্ষ করলেন। আর এই মুহূর্তে দুটা চিত্রই আপনাদিকে শুভ তুলে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি জামশেদ ভবনের চিত্রটা একবার।
মমতা ব্যানার্জি সরকার বা মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়নটা করেছে, সেই উন্নয়নের নিরিখে মানুষ সিপিএমকে বর্জন করেছে। এখানে মূলত সিপিএমের এজেন্ডার কি আছে? সারা পশ্চিমবাংলায় জিরো, লোকসভাতে জিরো, বিধানসভাতে জিরো।
কিন্তু
ওনারা ভোটটা পাবেন কি করে? মানুষকে কি দিয়েছেন?
যে ভোট শতাংশ সিপিএমের কেশপুরে ছিল, কার্যত কেশপুরের বুকেতেও ভোট শতাংশ কমে গেছে। যে সিপিএমকে বলা হতো কেশপুরের দুর্জয়, কেশপুরের এক লাল ঝড়, কেশপুর ছাড়া কোথায় নেই, সেই সিপিএমের ঘাটেও কিন্তু ভোট ধস নেমে গেছে। কি বলবেন?
ওনাদের ভোটারগুলো তো বিজেপিকে এখানে ট্রান্সফার করে দিয়েছে। এখানে তরুণ রায়ের বুথে বিজেপিকে ট্রান্সফার করছে। সিপিএম তার নিজের ভোটকে বিজেপিকে ট্রান্সফার করছে, তো ওরা ভোটে জয়ী হবে কি করে?
সিপিএমের জামানায় অত্যাচারিত হয়েছে, ঘরছাড়া হয়েছে, এখন মানুষ সিপিএমকে কেন ভোট দেবে? মমতা ব্যানার্জির যে উন্নয়ন, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রায় ৭২টি প্রকল্পের মাধ্যমে মানুষ উন্নয়ন পাচ্ছে। মানুষ উন্নয়নটা নেবে না সিপিএমের বম বন্দুক নেবে, সেটা মানুষ এই লোকসভায় দেখিয়ে দিয়েছে। মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে। সেই কারণেই সিপিএমের যারা নেতৃত্ব দিয়ে
সংসদ ভবন বন্ধ হয়ে যাওয়ারই কথা। ৩৪ বছর যা অন্যায় অত্যাচার মানুষের উপরে করেছে, বোমা বন্দুক গুলির লড়াই করেছে, তাতে ভীত সন্ত্রস্ত মানুষ। আজকে তৃণমূল কংগ্রেস বাড়িতে বাড়িতে মানুষকে উন্নয়নের স্বার্থে, মমতা ব্যানার্জির স্বার্থে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। কেশপুর কেশপুরেই আছে তৃণমূলের পক্ষে। লাল ঝড় ধুয়ে মুছে সাফ হয়ে গেছে।
সিপিএমকে মানুষ ভোট দিবে কী করে? সিপিএমের কী কাজকর্ম আছে যে সিপিএমকে ভোট দিবে? সিপিএমকে ভোট দিবে নি এই কারণে, সিপিএম কোনো উন্নয়ন কিছু কিছু দেখাতে পারেনি, মানুষের সাথে নাই, মানুষের পাশে নাই। সেই সব কারণ জন্যে একাধিক উন্নয়ন দিচ্ছে, উন্নয়নের জন্যে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিচ্ছে মানুষ। ভালো প্রকৃত সিপিএমের ঘরে মানুষ, তারা আর সিপিএমকে চাচ্ছে না।